এই তিনটে ক্লিপ দেখার পরে আমার ছেলেটাকে একটাই কথা বলতে ইচ্ছা করছে,
খানকির ছেলে।
নমস্কার, ভালো আছেন?
আমার মা আমাকে যথেষ্ট বিশ্বাস করে। এই ছেলেটি আমার পিছনে ছুরি মারছে, আমার বাড়িতে ফোন করে করে বলছে আপনার মেয়ে রাত্রিবেলা বাড়ি আসছে না, সে কোথায় যাচ্ছে দেখুন। আপনার মেয়ের মতো মেয়ের সাথে আমার মতো ছেলে বলেই আছে, নাহলে থাকতো না। আপনার মেয়ের স্বভাব চরিত্র ভালো নয়। আর আমি কোথায় যাচ্ছি? সেই ছেলেটাকে ঘোরাতে নিয়ে যাবো বলে টাকা ইনকাম করতে যাচ্ছি, নিজের মায়ের থেকে লুকোতে পারবো বলে মাকে মিথ্যে কথা বলছি, সেই পয়সাগুলোকে সাইড করে।
একটা মেয়ে রিলেশনে থাকাকালীন একটা ছেলের জন্য কত কিছু স্যাক্রিফাইস করছে। এই মেয়েটাই পাগল চোদাকে এত ভালোবাসতো, তাও আবার মেয়েটা কত সুন্দরী মেয়ে, তাকে ঘুরতে নিয়ে যাবে বলে রাত দিন এক করে টাকা কামাচ্ছে। আর এত কিছুর পরে লেলা চোদা নাকি তার সাথে ব্রেকআপ করে নিল। হ্যাঁ, দিল কাউকে দেয়নি, কারণ ছেলেটা তো শুধু ছেলে নয়, ছেলেটা তো গার্লফ্রেন্ডের টাকায় বিদেশে জলে গিয়ে নীল জলের মধ্যে উড়ছে। ও কি শান্তি মারা, একদম মারা মুখে একদম অক্সিজেন মাস্ক ফাস্ক চশমা ফশমা নিয়ে মারা জিন্দেগি একদম পুরো খুশি। গার্লফ্রেন্ডের টাকাগুলো ঝেড়ে ঝেড়ে মারা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করছে বিদেশে গিয়ে মারা। এরকম সুন্দরী মেয়েদের টাকাগুলোকে ঝেড়ে খেতে খুব ভালো লাগে বল।
এক্স্যাক্টলি।
কথায় আছে না, কার্মা is back. তখন তো ফুল এনজয় করেছিলে, ফুল ফুর্তি করেছিলে, এখন মেয়েগুলো যখন দিচ্ছে ভাল লাগছে।
আর এগুলো হয়ে থাকে, কাম অন।
টাকা আছে আপনার, কোথা থেকে চুরি করব? আর চুরি করার দরকার নেই, আমরা আমাদের অধিকারের পয়সা চাইছি, দিয়ে দিন তো।
আমি তাকেও বলছি এটা নয়, এটা থামা উচিত।
যার কাছে যা যা প্রমাণ আছে সব প্রমাণ নিয়ে বাড়ি তিনটে মেয়ে ভিডিওতে বসে ভিডিও করবে।
আর কতকাল আমি সইব।
এই মালটাকে এখন কি করা উচিত জানো? আমি বলছি শোনো, এটা রডকে গরম করতে হবে, পুরো প্রপার লাল করে গরম করতে হবে, করে নিয়ে ঠান্ডা দিকটা গুঁজে দিতে হবে। কেন বলো তো? যাতে গরম দিকটা ধরে না বার করতে পারে।
একদম না পয়েন্ট টু পয়েন্ট রাখি, অনেক লম্বা হয়ে যাবে না হলে।
একদম পয়েন্ট টু পয়েন্ট রাখো তুমি, তাহলে ভিডিওটা বেশি বড় হবে না, আর ভিডিওটা শেষ হওয়ার আগেই তুমি গালাগালিগুলো খেয়ে নেবে।
এক্স্যাক্টলি।
গালাগালির ভাই কমেন্ট বক্সটাকে পজ করে রেখে দিয়েছে, তাহলে ভাই গালাগালিটা দেবো কোথায়? টেলিগ্রামে?
তোমরা না ডিসাইড করে নাও মানে কি করবে।
ডিসাইড করে নিয়েছি আমরা কি করবো। এই ব্যাপার এক্ষুনি বললাম, ভুলে গেল। বললাম দেখুন একটা রডকে গরম করে ঠান্ডা দিকটা ঢুকিয়ে দেবো, আর যাতে গরম দিকটা ধরে নাও বার করতে পারে।
তিনটে মেয়ে একটা ক্যামেরাতে বসবে, আপনি এটাই চাইছেন?
আরে দিদিরা, এবার কি ছেলেটার প্রাণ নেবে নাকি তোমরা? তোমরা তিনজনে আলাদা আলাদা ক্যামেরা থেকে আলাদা আলাদা জায়গা থেকে ভিডিও বানিয়েছো, তাতেই তো সাবস্ক্রাইবার দু লাখ একষট্টি থেকে দু লাখ আটত্রিশে নেমে এসছে। এর পরেও যদি ভুল করে তোমরা একসঙ্গে এক ক্যামেরা বসে যাও।
বল হরি বল হরি বল বল হরি বল।
এসে গেল ফেসে গেল কালিরাম।
র ও তো র নিজেরটা দেখায় না, কিছু তো লোকায় না। কেন লুকিয়েছে? কি দেখাতো ও? কি দেখাতো? আমার মুখ ওরকম ফোলা কেন ছিল?
যখন একটা মেয়ে ওর নামে কথাবার্তা বলে তাহলে মানা যায় মেয়েটা ভুল ছিল, যখন দুটো মেয়ে ওর নামে কথাবার্তা বলে তাহলেও মানা যায় ঠিক আছে মেয়েগুলো ভুল ছিল, যখন তিনটে মেয়ে ওকে নিয়ে কথাবার্তা বলছে তাহলে কি করে বিশ্বাস করবো মারা তোকে? আজকে কিরণ দিকে সবাই মিলে ধন্যবাদ জানানো উচিত। কিরণ দি মুখটা না খুললে এত বড় জিনিসটা আজকে বাইরে আসতো না।
লাস্টে তো আমি নিজেই ভাবতাম আমি কি সত্যি আমার মাথা খারাপ।
তোমাদেরকেও বলি আর কি, তোমরা সোশ্যাল মিডিয়া দাদাকে এত এত খিস্তি দিয়েছো, দাদা কমেন্ট বক্সে লিমিটেড করে দিয়েছে।
লজ্জা লাগা দরকার।
মানে দাদা এখানে খিস্তি খাবে কিন্তু লিমিটে।
তাকে তোমাদের ঠিক মনে হয় সেটা একদম কোনো প্রবলেম নেই। এখানে কেউ ঠিক ভুল, আমি আগের ভিডিওটা কিন্তু আমি জানি না কি করে হয়ে গেছে, হয়তো
জানি না কেন দাদার সঙ্গে সবকিছু হয়ে যায়, দাদা কিছু করে না। যেমন প্রথম প্রেম ভালোবাসা করার পরে প্রথম প্রেম ভালোবাসাকে ছেড়ে দিয়ে সেকেন্ড ভালোবাসাটা হয়ে গেছে, সেকেন্ড প্রেম ভালোবাসা ছেড়ে দিয়ে থার্ড নম্বর প্রেম ভালোবাসাটা হয়ে গেছে। দাদা আগের ভিডিওতে খারাপ কিছু বলতে চায়নি, ভুল করে হয়ে গেছে।
এক্স্যাক্টলি
করে দিয়েছো না আমাকে জীবন থেকে, তাও কেন আমার নাম দিয়ে ভিডিও দিচ্ছ?
কি করবে বলো, ইউটিউব চ্যানেলটা তো ভিউজ আনতে হবে, না হলে সেই চার বছর আগে ব্রেকআপ হয়ে যায় গার্লফ্রেন্ডের ব্লগ গুলো কেউ চ্যানেলে রাখে?
বাবার বালেতে ঘুমরু বাঁধা বর্ষাকালে দোষ। আরে
আর এখানে একটা মেন কথা কি জানো, এক্স এর ভিডিওগুলি দাদার চ্যানেলে মেন পপুলার ভিডিও, বেশি ভিউজ ওয়ালা ভিডিও।
এক্স্যাক্টলি।
এই এক্স্যাক্টলি এক্স্যাক্টলি না করে ভিডিওগুলো ডিলিট করো, যদি একটু নাক লজ্জা তোমার গানের চুলের মধ্যে থাকে।
এক্স্যাক্টলি। অনেকে আমাকে জাজ করে যে তিনটে ব্রেকআপ হয়েছে বলে এ খারাপ, প্লে বয়, ক্যারেক্টারলেস, অনেক কিছু বলা হয় আমাকে।
খারাপ কিছু বলে না তো, ঠিকই বলে। দি ঠিক বললাম তো? আর একটা মেন বিষয় হচ্ছে দাদাকে যেই ভালোবাসুক, তার ইচ্ছা থাকুক বা না থাকুক, দাদার ব্লগে তাকে বাধ্যতামূলক থাকতেই হবে।
আমি এই কাজটা করার জন্য আসিনি, আমি একজন অভিনেত্রী হতে এসেছি, অনেক দূর থেকে এসেছি। আপনি আমাকে কি বলেছিলেন, ইউটিউবে ভিডিও না করলে আপনি সম্পর্ক রাখবেন না।
চাপ নেই দিদিগণ, পুরো অডিয়েন্স পুরো দর্শক তোমাদের পাশে আছে, তোমরা তোমাদের কেরিয়ারে ফোকাস করো, তোমরা তোমাদের জীবনে এগিয়ে যাও। আর ভাই লাস্টে তোকে আমি একটা কথা বলতে চাই, তুই পোদ মারা,
তুই পদ মারাগা।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। আর চ্যানেলটা তো নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো ভাই, প্লিজ সাবস্ক্রাইব করো। আগের ভিডিওতে এত ভালোবাসা দিয়েছো, পাশে একটা এসি লাগিয়ে নিয়েছি, দেখো কত পয়সা বুঝতে পারছো। এই দেয়ালে আমি এসি চাই না বন্ধু, এই দেয়ালে একটা সিলভার প্লে বাটন চাই, প্লিজ সাবস্ক্রাইব করো ভাই। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, পার্ট থ্রি আসবে, কমেন্ট করো, বাই।